প্রথমেই হচ্ছে কিন্তু আমরা রূপালী যে আফসানটা সেটা ব্রাশ করে নিয়েছি। এরপরে হচ্ছে আমরা ডাইসটা, এই ডাইসটা দিয়ে কাজ করব। তো সব সময় নিয়ম হচ্ছে যখন ব্লক প্রিন্ট করা হবে অবশ্যই কিছু সময় ধরে ডাইসটাকে একটু এরকম রং ব্রাশ করে প্রেস করার, তাহলে কি হবে এই রঙগুলো মানে এক্সট্রা যেগুলো হচ্ছে ডাইস শোষণ করে নেওয়ার সেগুলো তো নিয়ে নিবে, তারপরে ছাপটা সুন্দর করে বসবে। আর অবশ্যই ভিজাইতে হবে ঠিকভাবে, ঠিকভাবে না ভিজালে কিন্তু অনেক ধরনের প্রবলেম। তো হচ্ছে এখানে কেন লাগলো, তো আমি হচ্ছে একটা ছাপ দিয়ে দিচ্ছি। ওয়াও, কেমন হয়েছে?
ওয়াও, অনেক সুন্দর।
তো হচ্ছে আচ্ছা কতটুকু জায়গা গ্যাপ দিব?
ছয় ইঞ্চি।
হ্যাঁ, হাতের হচ্ছে আন্দাজ করে আমরা একটু ইয়া করে দিচ্ছি। তো এখন এখন হচ্ছে উপরে নিচে একটা করে দিব। তো এই যে গ্যাপ অংশগুলোতে, এই গ্যাপ অংশগুলোতে হচ্ছে আমরা আরেকটা করে ছাপ দিব। এটা দেখতে কেমন লাগছে বলো তো? রূপা রূপা,
হ্যাঁ, মনে হচ্ছে আমাদের বেডশিটে আমরা রূপা দিয়ে ডিজাইন করেছি।
হ্যাঁ রূপা রূপা লাগতেছে, বুঝছেন? আমি জানি না এটা ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, মাশাআল্লাহ বাস্তবে কিন্তু অনেক বেশি, অনেক বেশি সুন্দর, অনেক বেশি গ্লেজি।
অনেক ফুটে আছে।
আর আমাদের আফসান কিন্তু আমরা সব সময় বলি যে কখনো আফসান আমাদের কালো হবে না, কারণ আমরা যেভাবে আফসান তৈরি করি সেই আফসান কখনো কালো হবে না। এখানে কিন্তু একটু ইয়া লেগে গেছে, হ্যাঁ তোমার এই যে ইয়া কি বলে, এই যে ট্রেন নিচে লামিয়া, ট্রেন নিচে হচ্ছে মনে হয় রং লাগছিল, সেটা একটু লাগছে।
হুম।
মানে আমি যদি এটা আমার সবাইকে দেখাইতে পারতাম তাহলে মনে হয় বুঝতো। বোঝা যাচ্ছে কিছু ভিডিওতে একটু কিন্তু
হ্যাঁ, একটু বোঝা যাচ্ছে, বাট এখানে সামনাসামনি অনেক লেজি, ওটা ভিডিওতে বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, তাই না? খুব কষ্ট লাগে যে আমরা সুন্দর সুন্দর কাজ করি, সেগুলো আমরা হচ্ছে ওভাবে বুঝাইতে পারি না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা একটু সরায় দাও। হ্যাঁ, মানে এর মধ্যে চলে যাও, ফার্স্ট একটু ঘুরায় দাও, কারণ আমরা হচ্ছে রূপালী আফসানের কাজটা আগে করি। হ্যাঁ, ওই পাশে একজন চলে যাও, একজন চলে যাও। আচ্ছা, তাহলে এভাবে করে করে আর হচ্ছে তুমি তোমরা টান দিয়ে উপরে উঠাই দিবা। হ্যাঁ,
আচ্ছা।
এদিকে আসো একজন, রংটা ব্রাশ করে দেওয়ার জন্য। তো আমরা হচ্ছে আরেকটু টান দাও, আরেকটু টান দাও।
হুম, হয়েছে। এখন দেখা যাচ্ছে, দেখো তো।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে হাতের হাত দিয়ে হচ্ছে আমরা আসলে মেজারমেন্টটা নিচ্ছি। আপনারা মেজারমেন্টটা অবশ্যই আপনারা কতটুকু হচ্ছে দূরত্ব চান সেই অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আমরা এখানে একটু গ্যাপ রাখি কিছু অংশ, হ্যাঁ, পুরো ডিজাইনটা একরকম দিব না, একটু গ্যাপ রাখলে ভালো লাগবে না। এখানে একটা থাকুক, আবার হচ্ছে একটু টান দাও। যদি ফুল ভরে দেই সেটাও একটা ডিজাইন লাগবে, হ্যাঁ। আবার হচ্ছে একটু গ্যাপ অংশগুলোতে দিয়ে দিল, একটা একটা আগে দিয়ে দিই এখানে। না, ফুল ভরাটটা দিলেই ভালো লাগছে, তাই না?
হুম, নিচে থাকবে তো।
আচ্ছা, তাহলে ভরাটটাই দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, ফুল ভরাটটা যে গ্যাপ অংশগুলো হচ্ছে জাস্ট ওই গ্যাপ অংশগুলোতে আমরা দিয়ে চাপ দিতে পারবা? আচ্ছা, সেই গ্যাপ অংশগুলোতে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি। এবং অল্প একটু, খুব যে বেশি রং আমরা এখানে তৈরি করছি রূপালী আফসান সেটাও না, না খুব কম রং তৈরি করছি।
না,
এবং আমরা যখন একটা ডাইস প্রেস করব তারও কিন্তু নির্দিষ্ট কিছু নিয়ম আছে। উল্টাপাল্টা রং প্রেস করলেও হবে না, ডাইসটা প্রেস করলেও হবে না, কিছু সিস্টেম আছে। সিস্টেম মতো যদি কাজ করি আমাদের কাজ কিন্তু হান্ড্রেড পারসেন্ট সুন্দর হবে। অবশ্যই আপনারা মেজারমেন্ট করে নেবেন, অবশ্যই আপনারা ঠিকমতো মেজারমেন্ট করে নেবেন। এখানে একটা হচ্ছে যেহেতু গজ কাপড় দিয়ে করছি একটু সেলাই পড়ছে, তো যেহেতু সেলাইয়ের বর্ডারটা যাতে না দেখা যায় আমি ওভাবে করে কাজ করছি। একটু টেনে দাও, হ্যাঁ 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 টানো। তো দেখেন কত, ওই অত টানলে তো আমি ওদিকে দিতে পারবো না, এই পোর্শনটা তো আমাকে দেখতে হবে তাই না, মানে আমার কাছে একটু থাকতে হবে। এটা আমরা অতটা শাইনিং করি নাই, তারপরও মাশাআল্লাহ যে পরিমাণ শাইনিং হয়েছে, এটা আরও বেশি শাইনিং করা যায়। ইচ্ছা করলে এই গ্যাপ অংশগুলোতেও আবার দিয়ে দিতে পারি, বা এখানে হচ্ছে একটা বর্ডার দিয়ে দিতে পারি, পায়ের দিয়ে দিলেও ভালো লাগবে। আমরা জাস্ট হাতের হাত দিয়ে হচ্ছে মেজারমেন্টটা করছি। আচ্ছা টানো, এটা যদি বাস্তবে দেখানো যেত ভালো লাগতো।